বিরামপুরে মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ষোলোই ডিসেম্বর সোমবার সকাল এগারোটায় দিনাজপুরের বিরামপুর আনসার মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে প্রশাসনিক কর্মকর্তা আসমা বানুর সঞ্চালনায় উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি নাজিয়া নওরিন, উপজেলা বিএনপির সভাপতি মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মঞ্জুরুল এলাহি চৌধুরী রুবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, বিরামপুর সরকারি কলেজের অধ্যক্ষ অদ্বৈত কুমার অপ্পু, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর গোলাম রসুল রাখি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে সুরা সদস্য আনারুল ইসলাম, মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপজেলা জামায়াতে ইসলামের আমির হাফিজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোস্তাক হোসেন মাস্টার, বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল, উপজেলা শিক্ষা কর্মকর্তা শমশের আলী মণ্ডল, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ অমল কৃষ্ণ রায়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিপুল কুমার, যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, ছাত্র আন্দোলনের সমন্বয়ক বাদশাহ মোহাম্মদ নাজ্জাসী, বিরামপুর উপজেলার সকল মুক্তিযোদ্ধাবৃন্দ, অত্র উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে উনিশশো একাত্তর সালের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধারা।
শ্রদ্ধা ভরে তাদের স্মৃতিকে স্মরণ করছি। স্বাধীনতার এই মহান অর্জনকে আমাদের ধরে রাখতে হলে আমাদের সবাইকে একসাথে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের অকুতোভয়ের।
কষ্টে একাত্তর এসেছে, অনেক কষ্টেই পাওয়া। তাই আমরা আমরা স্যার বলে গেছিলেন যে যে কোনো সরকার আসলেই তাদের মতো করে একটা সংবিধান রচনা করার চেষ্টা করে, তাদের মতো করে একটা ইতিহাস গড়ানোর চেষ্টা করে। আমরা আপনাদের কাছে শুধু মুক্তিযোদ্ধাদের কাছে
আমি আপনাদের মুক্তিযোদ্ধাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যুদ্ধ করেছেন আপনারা প্রকৃত ইতিহাস উন্মোচন করুন। আজকে আমরা শপথ করি, পূর্বে কি হয়েছে এটা ধরা জানার কিছু নেই। আমরা আগামীতে
নেতৃত্ব দিচ্ছেন তেমনি টকবগে তরুণ ছিলেন। আমি অভিনন্দন জানাই এই মুক্তিযোদ্ধাদের যাদের
অনুষ্ঠানে কথা বলতে পারছি, খুব ভালো লাগছে। আজকে আমরা, আপনারা যারা যুদ্ধ করেছিলেন, তারা সতেরো বছর ধরে যারা বিগত পলাতক সরকারের সঙ্গে ছিলেন, আমার সেই শহীদ
যে রহমান, ওকে আমি বলতেছি, রহমান, পাঞ্জাব রেজিমেন্টের সে লাশ হচ্ছে, তুমি লাইন পজিশনে ম্যাগজিন লোড করো। আমি আঠাশ দিন ছিলাম, থাকার পরে বারো দিন ছুটি নিয়ে আমার বাপ মাকে খুঁজতে আসলাম আমাদের।
জনগণ মেনে নিবে, এটা তো হতে পারে না। এটা আমাদের যুগে যুগে কালে কালে আমরা যদি বেশি আগে না যাই, আমরা অন্তত ইতিহাস যখন
ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আপনার রহমতের হাতে রব্বুল আলামিন।
দিয়েছে, সকলকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছে। পুলিশ সুপারের কার্যালয়, বিরামপুর সার্কেল, বাংলাদেশ পুলিশ, বিরামপুর থানা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে। ক্লাব বিরামপুর, বন্ধু সংঘ ছিয়ানব্বই জাসাস বিরামপুর উপজেলা এবং পৌরশাখা।